পরিবেশ বান্ধব উদ্যোগে নজির গড়ছে বসিরহাট পৌরসভা। কঠিন ও তরল বর্জ্য প্রক্রিয়াকরণের অভিনব পরিকল্পনা নিয়ে রাজ্যের অন্যান্য পৌরসভাগুলোর রোল মডেল হয়ে উঠেছে বসিরহাট পৌরসভা। বসিরহাট পৌরসভার নির্মল সাথী বন্ধুরা প্রতিদিন বাড়ি বাড়ি গিয়ে কঠিন ও তরল বর্জ্য সংগ্রহ করে তার নির্দিষ্ট জায়গায় বৈজ্ঞানিক উপায়ে প্রসেসিং করে জৈব সার তৈরি করছে। এই সার ইছামতি জৈব সার নামে বাজারজাত করা হচ্ছে, যা কৃষকদের রাসায়নিক সারের বিকল্প হিসেবে ব্যবহার করতে সাহায্য করছে। এছাড়া বর্জ্য প্লাস্টিক, রাবার ও প্যাকেটজাত সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে বিশেষ পোশাক। এই অভিনব উদ্যোগ নতুন কর্মসংস্থানের দিশা দেখাচ্ছে। ইতিমধ্যে বসিরহাট পৌরসভা দিল্লি থেকে কঠিন ও তরল বর্জ্য ব্যবস্থাপনায় পুরস্কৃত হয়েছে। এই মডেলকে সামনে রেখে রাজ্যের একশো একুশটি পৌরসভার মধ্যে আটাত্তরটি পৌরসভার নোডাল অফিসার ও পৌর প্রতিনিধিরা বিশেষ প্রশিক্ষণ নিতে বসিরহাট পৌরসভায় হাজির হন। তারা হাতে কলমে দেখেন কিভাবে নির্মল সাথী বন্ধুরা বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য সংগ্রহ করে, তা বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রক্রিয়াকরণ করে পরিবেশ বান্ধব উপায়ে পুনর্ব্যবহারযোগ্য সামগ্রী তৈরি করছে। জলপাইগুড়ি পৌরসভার প্রশাসনিক আধিকারিক তাপস দত্ত, বসিরহাট পৌরসভার নোডাল অফিসার ভবতোষ দেবনাথ, রাজপুর সোনাপুর পৌরসভার প্রশান্ত সিংহ রায় সহ অন্যান্য আধিকারিকরা জানান, বসিরহাট পৌরসভার এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। রাজ্যের অন্যান্য পৌরসভাগুলোর এই মডেল অনুসরণ করা উচিত। এতে যেমন পরিবেশ রক্ষা হবে, তেমনি কর্মসংস্থানও বাড়বে। বসিরহাট পৌরসভার এই উদ্যোগ পরিবেশ রক্ষার পাশাপাশি আর্থিকভাবেও লাভজনক হয়ে উঠেছে। ফলে অন্যান্য পৌরসভাগুলো ধাপে ধাপে এই কর্মসূচি গ্রহণ করতে আগ্রহী হয়ে উঠছে। Bureau report, Nirvik Barta.
সারা বিশ্বব্যাপী জানেন যে পরিবেশকে পরিচ্ছন্ন করার জন্য যে প্রচেষ্টা, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীরও ইচ্ছা যে সারা বিশ্বর কাছে একটা বর্জ্যমুক্ত বাংলা তৈরি করে উপহার দেয়া। তো সেই জন্যে আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী বর্জ্যমুক্ত বাংলা আমরা একটা তৈরি করতে চাচ্ছি। তার সঙ্গে সমস্ত পৌরসভা পশ্চিমবঙ্গের সবাই আমরা সামিল হয়েছি। বসিরহাট পৌরসভা এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প দু হাজার একুশ সাল থেকে শুরু করেছে। আজকে দু হাজার পঁচিশ সালের মার্চে আমরা একটা ভালো জায়গায় পৌঁছেছি। আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি থেকে সেগ্রিগেশান করে ময়লাটা নিচ্ছি এবং সেগুলোকে প্রসেসিং করছি। এই যে পুরো কর্মকাণ্ড দেখার জন্যে আমাদের যে রাজ্য নগর উন্নয়ন দপ্তর আছে, তা সুরা আমাদেরকে একটা নির্দেশ দিয়েছেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন পৌরসভাগুলো আমাদের বসিরহাট কিভাবে কাজ করছে, এই মডেল হিসাবে কিভাবে কাজ করছে সেটা দেখার জন্যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় অষ্টাত্তরটা পৌরসভা এক এক করে আমাদের পৌরসভাতে আমাদের কার্যকলাপ দেখার জন্যে এখানে এসেছেন। আমরা কিভাবে বসিরহাট পৌরসভা এই প্রজেক্টটাকে মডেল তৈরি করতে যাচ্ছি।
এখানে পৌরসভার মাননীয় পৌরপ্রধান সহ আমাদের যে বোর্ড অফ কাউন্সিলার্স আছেন, বসিরহাট পৌরসভার কাউন্সিলররা বিরাট উদ্যোগী এই ব্যাপারে, এবং আমরা যে কর্মচারীরা এই প্রজেক্টের সঙ্গে যুক্ত আছি, আমাদের সুপারভাইজার আছে, নির্মল সাথী আছে, নির্মল বন্ধু আছে, একজোটে আমরা একটা পরিকল্পনা করে এই কাজটা করছি, যার জন্য এত তাড়াতাড়ি আমরা ডেভেলপটা করতে পেরেছি।
আগামী দিন কি আর বাকি পৌরসভাকে এই আওতার মধ্যে আসতে পারবে বলে মনে হয়?
এখান থেকে ট্রেনিং নিয়ে যাওয়ার পরে বিভিন্ন পৌরসভা তারা নিজ নিজ এলাকায় গিয়ে যথারীতি এর মধ্যে কাজ করেছেন এবং রাজ্যের যা খবর আছে তাতে প্রত্যেকটা পৌরসভা খুব সুন্দরভাবে কাজ করছেন।